তো আনতে বলেছিলাম, কি কি এনেছে দেখাই তোমাদের। তোর কান ধরি দাদা সব পেরেছো? ম্যাম কি বললো?
Very good, very good girl.
হ্যাঁ,
তোমাকে গুড গার্ল বলেছে?
এই দেখো বন্ধুরা, খালে কিরকম। তখন এইটটি হবে, ওয়ান এইট এইটিন আছে। শুধু পড়েছিলিস তো, এগুলো ভুলে গেছিস সব।
গুড মর্নিং বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি।
আজ রান্না করব বেগুন ভাজা আর ডাল। কালকে চিকেন একটু রয়েছে, চাটনিও রয়েছে, আর নিচে তো আমার শাশুড়ি কিছু একটা করছে। তো ঝটপট রান্নাটা করে নিই। হাতে মাখা ডালটাই করছি, পাঁচফোড়ন দিয়ে আজকে আর করছি না। আর এদিকে দেখো পাঁপড়টাও ভাজতে পারি, তাই আমি ভালোবাসে, কিন্তু রোজ রোজ এগুলো ঠিক না খাওয়া, তো আজকেই ভাজবো, আর কদিন গ্যাপ দেবো। ডালটা দেখো বসিয়ে দিয়েছি। তোমাদের কোন বেগুনটা খেতে ভালো লাগে, এই বেগুনটা নাকি বেগুনি কালারের বেগুনটা? তাইহানের পাপার তো এটা বেশি ভালো লাগে। তো মশলাগুলো মাখিয়ে নিই। তো তাইহানের পাপা না স্কট কার্ড ভুলে গিয়েছে, তো ওকে দিয়ে আসি। তাইহানকে আনতে যাবো। বারোটা পনেরো বেজেই গেছে।
গেট খুলতে না, তাইয়ানকে আনতে যাবো তো।
দেখো মশলা মাখিয়ে দিয়েছে, দিয়ে দিই। দুবারে ভাজতে হবে। এখানে আরো কিছু রয়েছে। তো এই কষ তো এই কটা মতো বাসন পড়ে আছে, মেজে নিই ঝটপট। তাইহান আসার টাইমও হয়ে গিয়েছে। এ বাবু দাঁড়াও, উঠে বস।
আর মাকে বলো কি আজকে কি এক্সাম হয়েছিল?
কি এক্সাম হয়েছিল বাবা?
Surprise test.
Surprise কি টেস্ট?
সারপ্রাইজ টেস্ট কোনটা জিজ্ঞেস করেছিল?
কোন সাবজেক্ট?
Elements name.
তাই
কনভারসেশন।
Hmm.
ও পেরেছো?
Hmm.
সব পেরেছো?
Hmm.
ম্যাম কি বললো?
Very good, very good girl.
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে গুড গার্ল বলেছে?
Hmm.
She is the Taihan.
She is the Taihan. ভুলভাল কেন বলছিস?
এইটা করে বলছে।
উফ, কটা বাজে?
আমাকে মেয়ে সাজিয়ে দাও।
পৌনে
একটা বাজতে পনেরো মিনিট বাকি।
বক্সটা আমি তাইহানের টিফিন বক্সটা বের করলাম, তাও লুকাচ্ছে কেন কে জানে। আজ তোর পছন্দের টিফিন ছিল, দেখি খেয়েছে কি। খোলো তো ডাব্বাটা। I card খুলতে পারে না। এই তো ফিনিশ করেছে। লা লা লা। এ বাবু দেখ না, চাউমিনটা ভালো ছিল বল? ভালো ভালো না আসছে।
আর অন্য নাচ দেখি, অন্য নাচ
কালকে কি করেছে জানো? ও তাইহানের ফ্ল্যাগটা ভালো হয়েছে বলে ম্যাম গুছিয়ে পাঠিয়ে দিয়েছে।
সেইটা দিয়ে
তো ওদিকে তাইহান এসেছিলো, দেখতে গিয়েছি, কিছু বেগুন পুড়ে গিয়েছে অল্প, তো খাওয়া যাবে। আর এটা নিচে দিয়ে আসি। এই দেখো বন্ধুরা, খালে কিরকম আধ ঘন্টা বৃষ্টি হয়েছে, কি অবস্থা। বাবা আমার ফোনটা পড়ে যাবে মাথা হচ্ছে।
মশলাগুলো আটকানো দেখাচ্ছে।
তো দেখো আমার শাশুড়ি রান্না করেছে চিকেন, সবজি কিছু করেনি তো?
না।
তাইহানকে এইমাত্র ভাত খাইয়ে দিয়ে আসলাম। আর পাঁপড় আগে ভাজিনি, কারণ দেখলে আর খেতে চাইবে না ভাত। তো এখন পাঁপড়গুলো ভেজে নিই, আমাদের এখন নামাজ পড়াও হয়নি। ওকে পাঁপড়টা দিয়ে নামাজটা পড়ে তারপরে আমরা উঠে খাবো। তো ওকে বাটি করে কটা দেবো, নাহলে আমরা যেমন খেতে বসবো ফের চাইবে। তো এখন দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলায় তাইহান ঘুমাচ্ছিল, লেট করে উঠেছে, তাই অনেকটাই রাত হয়ে গিয়েছে পড়াতে। ওকে দেখো এখন এক্সাম নিচ্ছি, কুড়ি তারিখ থেকে তোদের এক্সাম, সেই জন্য আমিও একটা টেস্ট নিচ্ছি। বন্ধুরা আমার কেমন লাগছে বলো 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 বলো, কেমন লাগছে বলো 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 বলো, দেখতে পেয়েছো কি বলো বলো, সরা পেন্সিলটা, বলো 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 বলো।
এতে কি আছে? খাবার জিনিস ভেবেছিলাম, তো যাই হোক, রায়হানের পাপ্পা আজ বিকেলবেলায় একটা মানে ভেঙে গিয়েছে ক্লিপ, আমি যেগুলো মানে খোপাই, তো আনতে বলেছিলাম, কি কি এনেছে দেখাই তোমাদের।
খুলে দেখো। ওই তো বলেই দিলে।
এই একটা পেয়েছো, কটা করে নিয়েছে এটা?
দাম অনেক বেশি নিয়েছে, কুড়ি টাকা।
কত নিয়েছে? কুড়ি টাকা।
হ্যাঁ যাক, একটাই তো।
আর
আসলে ওই যে দোকানে ওইগুলো পাওয়া যায় সেই দোকানে পায়নি তো।
এই দুটো নিয়ে এই যে দুটো ক্লিপ, ভালো লাগছে, ভালো লাগছে, thank you.
Welcome.
আমাকে এই
দাম এইটিন টিন কি হবে?
টি
হুম, টি ভুলে গেছিস, কদিন করিস নি স্কুলে, তো আমার আজকে পারিস নি, তাই তো?
টি ওয়াই
টি লিখেছিস তো, কটা লিখবি? এইটিন, এইটটি নয়, এইট জিরো এইটটি আছে এখানে? কি আছে এখানে? ওয়ান এইট এইটিন মোচ।
না
এটা হোয়াইট হয়েছে, নাও ভুলভাল করবে। টি ডবল ই এন, ভুলভাল করছিস আর পারিস নি আজ স্কুলে, তাহলে লেখ মোচ ওয়াইটা এইটটি নয় এইটিন, এইট জিরো যদি থাকে তখন এইটটি হবে, ওয়ান এইট এইটিন আছে। তুই তো করেছিলিস তো এগুলো, ভুলে গেছিস সব? তিন দিন প্র্যাকটিস করাইনি এইটা, অন্যগুলো করাচ্ছিলাম, ভুলে গেছিস। টিন স্পেলিং কি? টি ডবল ই এন তো।
টি ডাবল ই এন তো
এটা কি আছে? ফিফটি সিক্স, আর ভুল করবি না, ঠিক আছে বন্ধুরা? তো এখন আমি পড়াই, আর তাই না পাবো তো এসছে কি দিল দেখে তো। আর এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো থেকে সবাই, টাটা।
ফিফটি ও মা ফিফটি সিক্স হবে।
নিয়ে ধরে কাম এইদিকে এইদিকে, তোর মুখে দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না। আর তোর কান ধরি, ধর ধর।
ছেড়ে দাও, আমি মধ্যে।
এই ছি ছি ছি।